আশানুরূপ বৃষ্টি নেই কক্সবাজার সহ গোটা বাংলাদেশে। কিছু কিছু সময় বৃষ্টি হলে কিন্তু যেভাবে বৃষ্টি হওয়ার কথা সেভাবে বৃষ্টি হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যে রাস্তার দৃশ্য কেমন দেখা যায়। এই মুহূর্তে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, সেটি আপনারা উপলব্ধি করতে পারছেন। আপনার কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এই কক্সবাজার শহর এখন মোটামুটি বৃষ্টির দেখা পেয়েছে এখানকার বাসিন্দারা। যেভাবে খরার তাপ চলছে এবং গরম চলছে, এই তাপদাহের মধ্যে বৃষ্টি হলে মানুষ অনেকটাই মোটামুটি খুশি থাকে বলা যায়। কারণ একটু একটু বৃষ্টি হলে তখন স্বস্তি নামে। যেভাবে গরম, সেই গরম থেকে অন্তত একটু হলেও রেহাই পায়, একটু হলেও আরাম পায় দেশের মানুষ। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৃষ্টি হলে সড়ক কেমন দেখা যায়, বৃষ্টি হলে মানুষের চলাচল কেমন থাকে, সেই সাথে সড়কটি বৃষ্টির ফলে কী অবস্থা হয় সেই দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। এটি কক্সবাজার বাস টার্মিনালের দৃশ্য, যেখানে এখনো অসংখ্য গাড়ি রয়েছে, মানুষজন রয়েছে, চলাচল করছে ছোট ছোট যানবাহনও। তো পাশাপাশি এখানে যত রাত হোক না কেন মানুষের আনাগোনা থাকে। কক্সবাজার একটি পর্যটনমুখী এলাকা, যেখানে সারা রাত মানুষের যাতায়াত, সারা রাত যান চলাচল থাকেই। পুরোদমে মানুষ যেন স্বস্তিতে আজ বৃষ্টির মধ্যে কাটিয়ে যাচ্ছে।